আমার নবী কেমন মানুষ ছিলেন, রহমতে আলম কেমন মানুষ, বিশ্ব নবী, দুজাহানের নবী, যাকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য, জগৎবাসীর জন্য রহমত বানায় পাঠাইলেন। বিশ্ব নবীজি ফজরের পর তাহাজ্জুদ তো পড়তেন, ফজরের নামাজের পরে বেলা ওঠার সাথে সাথে নবীজি দাওয়াতি মিশন নিয়ে যখন রাস্তায় বের হয়ে যেতেন, নবীজির মদিনী মাদানী জিন্দেগিতে মদিনার ভিতরে নবীজির একসাথে নয় বিবি ছিল। কয় বিবি? নয় বিবি। নবীজি কয় বিবিরে কন্ট্রোল করছেন একসাথে? বলেন, একসাথে নবীজি কয় বিবিরে কন্ট্রোল করছেন? নয় বিবিরে কন্ট্রোল করছে। আপনারা তো একটাই পারেন না। নবীজির সিস্টেম ছিল নয় বিবিকে দুই দিন পর পর সময় দিতেন। এই বিবির ঘরে দুই দিন, ওই বিবির ঘরে দুই দিন। যখন যার ঘরে দুই দিন থাকতেন, খাবার দাবার, গোসল, ঘুম সব তার সাথেই হইত। আবার পরের দিন যার ঘরে যাইতেন সব কিছু তার সাথেই। তার মানে এক এক বিবি নবীকে ভাগে পাওয়ার জন্য অন্তত ষোলো দিন অপেক্ষা করতে হইত। কতদিন? আঠারো দিন না? তাহলে দুই দিন দুই দিন করে সবাই পায়, তাহলে আমার ভাগটা আবার ষোলো দিন পরে আবার আসবে, কারণ আঠারো দিন তো আমার দুই দিন সহ, তাই না? এইভাবে সব বিবিরা কি করতেন, নবীকে ভাগ করে দুই দিন দুই দিন করে তারা নিতেন, খাওয়াইতেন এবং রাত্রি যাপন নবীজি তার সাথে করতেন, পুরা সময়টা তাকে দিতেন, রাতের সময়টা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমতে আলম নবী একবার আমার পালা আসলো, আমার ঘরে নবীজি রাত যাপন করবেন, নবীজি আমার ঘরে খানা খাবেন। এই দুই দিন আমি ভাগে পাইছি নবীজির, আঠারো দিনের দুই দিন আমার ভাগে পড়ছে। আমি তো সব কিছু গুছায়া রেডি করে রাখছি, নবীজি আমার ঘরে আসবেন, আমার ঘরে থাকবেন, নবীজি আমার কাছে খানা খাবেন। রহমত আলম নবী সারা রাত তাহাজ্জুদ পড়েছেন, ফজরের পইরা উম্মতের ফেকেরে দাওয়াত নিয়া রাস্তায় বের হয়ে গেছেন। দ্বিপ্রহর পার হয়ে গেছে, জোহরের পরে নবীজির ক্ষুধা পাইছে। মা আয়েশা সিদ্দিকার হুজরা আয়েশা দেখে দরজা বন্ধ, দরজা বন্ধ। আমি আপনাদেরকে বলি, গ্রামগঞ্জে যারা ছিলেন, গ্রামগঞ্জে আমরা ছোটবেলায় দেখেছি, এই যে মানুষ কামলা কিষান যারা দেয়, এরা তো বেলা দশটা বাজে ওঠে ঘুম থেকে, নাকি কয়টা বাজে? সকাল সকালে উঠে যারা কামলা যেখানে বিক্রি হয় ওখানে যাইতে হলে তো রাত থাকতে যাইতে হয়, তাই না? কামলা আনতে গেলেও রাত্রে যেতে হয়, আবার কামলারাও রাত্রে গিয়া উঠে, জানো বেলা ওঠার পর পর কি করতে পারে, কাজ করতে পারে। গ্রামগঞ্জে আমরা দেখেছি অনেকে আছে খাবার একটা গাঠুরি বেঁধে সাথে নিয়ে যায়, আবার অনেকে আছে যে না নাস্তার টাইমে বাসায় আসে, অথবা তার ঘরে ছেলে মেয়েরা থাকলে বাবারা কি দিয়ে আসে, ক্ষেতের মধ্যে ভাত দিয়ে আসে। ক্ষেতের আইলে বৈশা, তারপরে কেউ দাঁড়ায় কেউ বৈশা, কোনো রকম একটু পান্তা বা তার কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ দেয়া কুটকুট করে কামড়ায় খায়। এই দৃশ্য জীবনে আপনারা দেখছেন কি দেখেন নাই? মাটি কাটতেছে, কত কষ্টের কাজ, আর মরুভূমি।
এই বলেন তো, একজন স্বামী মাটি কাটতেছে, দুপুর পর্যন্ত কাজ করছে, এখন খাবারের টাইম, ঘরে আসছে, আইসা দেয় বিবির দরজা বন্ধ। কি কন, মাটি কাটার তার যে তবিয়ত, তার যে মেজাজ, লাঠি একটা পাইলেই তো শুরু করবে উড়া দুরা বাড়ি, ঠিক না ব্যাঠি? রহমতে আলম নবী, দো জাহানের নবী, উম্মতের কান্ডারি, মা আয়েশার রুমের সামনে আসলেন, আয়েশা থেকে দরজা বন্ধ, এই হুজরায় কে নাই? আয়েশা। নবীজির একাধারে লাগাতার কয়েকটা হুজরা ছিল, এই জন্য সূরাতুল হুজরাত, হুজরাতুনের বহু বচন হুজরাত। নবীজির একসাথে যেহেতু নয় বিবি ছিল, নয়টা হুজরা ছিল ওখানে। মা আয়েশার জন্য একটা হুজরা বরাদ্দ ছিল, ছোট্ট একটা রুম। আপনারা লঞ্চের কেবিন দেখছেন না? ঠিক লঞ্চের কেবিনের মতো, সিঙ্গেল কেবিনের মতো এক একটা রুম। কারণ মা আয়েশা বলেন, নবীজি যখন সেজদায় যাইতেন আমি পা গুটায় রাখতাম, আবার যখন সেজদা থেকে উঠে দাঁড়াতেন আমি পা টান করে আবার ঘুমাইতাম। তার মানে রুমের মধ্যে কি নাই, অতিরিক্ত কোনো জায়গাও নাই। অথচ দুজাহানের বাদশা। আর আমাদের ওসি সাহেবের, ডিসি সাহেবের বাসভবন কয়েক বিঘা নিয়া। দুজাহানের নবী আমার আয়েশা দেখতেছে, আয়েশা রুমে নাই, ক্ষুধা তো লাগছে, ওই যে সকালে বের হইছে, বকা দেয় নাই। নবীজি ভাবলেন কোথায় গেল। মসজিদে নববীর আরেক পাশে যায় দেখলেন ওয়ালের সাইডে দাঁড়ায়া পর্দা আবৃত হয়ে বাহিরে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে, ছোট্ট ছোট্ট বালক বালিকারা। মা আয়েশা সিদ্দিকা ও ছোট মানুষ, মাত্র নয় বছর বয়সের একটা মেয়ে। নবীজি দেখলেন ওই জায়গার মধ্যে দাঁড়ায় হজরতে আয়েশা ওই বাচ্চাদের খেলাধুলা দাঁড়ায়া দেখতেছে। সুবহানাল্লাহ। এই যুগের স্বামীরা হইলে থাপ্পড় একটা দিয়া পিছন থেকে কইতো খেলার মজা দেখায় দিমু, চল ক্ষুধা লাগছে না। নবীজি আমার কিচ্ছু বললেন না। দুজাহানের নবী কারে কয়, রহমাতে আলম কারে কয়? নবীজি আওয়াজও দিলেন না, পিছন থেকে দাঁড়ায়া দর্শকের ভূমিকা। একটা গ্যালারির ভিতরে দেখবেন, যখন গ্যালারির ভিতরে দর্শকরা যেমন খেলা দেখে, প্রত্যেকেই প্রত্যেকের খেলা দেখার প্রতি আসক্ত থাকে। মা আয়েশা যেমন খেলা দেখতেছেন, রহমতে আলম নবী যদি গিয়া পেছন থেকে আয়েশারে ডাক দেয়, আয়েশা লজ্জা পাবে, অথবা যদি ধমক দেয় তাও কষ্ট পাবে। নবীজি ধমকও দেয় নাই, ডাকও দেয় নাই, বুঝতেও দেয় নাই যে আমি নবীজি এখানে দাঁড়ানো। দর্শকের ভূমিকা নিয়া মা আয়েশা যেমন খেলা দেখতেছে, আমার নবী ওই জায়গার মধ্যে দাঁড়ায়া খেলা দেখতেছে। সুবহানাল্লাহ। তার মানে আপনারা এখন দলিল দিবেন, হুজুর তাহলে তো বউরে নিয়ে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখা যায়। হ্যাঁ, এই দলিল এখানে চলবে না। মা আয়েশা তো ছোট্ট, তার যেন কষ্ট না হয় এই জন্য নবীজি আসলে কি নবী দর্শক হয়েছেন না দর্শকের হ্যাঁ অভিনয় করছেন? নবীজি দর্শকের অভিনয় করেছেন। মা আয়েশার হুঁশ নাই, ছোট্ট মানুষ তো, বালিকাদের খেলা দেখে পিছনে কে আছে না আছে খেয়াল নেই। অনেকক্ষণ পর মা আয়েশা পিছনের দিকে তাকায় দেখে দোজাহানের সর্দার নবী তার পিছনে দাঁড়ানো। মা আয়েশা তেমনি সুন্দরী, এত সুন্দর, মা আয়েশাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন। মা আয়েশা ছিল অপরূপা সুন্দরী। যখন তিনি বিচলিত হতেন, পেরেশানি হতেন, হতভম্ব হতেন, মা আয়েশার চেহারাটা ডালিমের কালারের মতো এরকম লাল হয়ে যাইত। নবীজির দেখা ভয় পেয়ে গেছে, না জানে আমার ধমক দেয় কিনা, ক্ষুধা লাগছে মনে হয়, ঘরে আসছে, আমি এখানে এসে দাঁড়ায় রইছি। মা আয়েশার চেহারা লাল হয়ে গেছে। এই জন্য মাঝে মাঝে নবীজি মা আয়েশার হুমায়রা কয়া ডাকতেন। হুমায়রা মানে লাল সুন্দরী, সুবহানাল্লাহ বলেন সবাই। নবীজি দেখলেন আয়েশার চেহারা লাল। মা আয়েশাকে নবীজি বললেন না এখানে কি করো, কেন আসছো, কোনো কথা নাই। মা আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আপনি এখন আসবেন আমার মনে ছিল না। কয় না, আমার তো কোনো সমস্যা নাই, তুমি খেলা দেখতেছো দেখো। নবীজিকে নিয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসলেন। কেমন চরিত্রের অধিকারী ছিলেন আমার নবী। আর আপনি দোকানটা বন্ধ কইরা, আপনার ব্যবসা বন্ধ কইরা ঘরে আইসা বিবিরে পান নাই, তার মা বাবা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আপনার দেরি হয় না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। তাহলে শান্তি আপনি পাবেন নাকি শান্তি তারা পাবে? আপনার তো ধৈর্যই নাই, আপনার তো সবরই নাই, আপনার ভিতরে তো কোনো একজন পুরুষত্ব হিসাবে, পুরুষ হিসাবে, সুপুরুষ হিসাবে যেই কোয়ালিটি থাকা দরকার তাই তো আপনার ভিতরে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। আপনি নিজে ভালো হন নাই, আর একজনকে ভালো বানাইতে চান। এই জন্য বাজান খবরদার খবরদার, আল্লাহ তাআলা আমার নবীর চরিত্রের প্রশংসা করতে গিয়ে সূরা কলম নাজিল করলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কয় নিশ্চয় নবী আমার আপনি তো মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। নবীজি কোন চরিত্রের অধিকারী? মহান চরিত্রের অধিকারী। মা আয়েশা সিদ্দিকা ঘরের মধ্যে আসলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে আইসা নবীজিকে হালকা পাতলা যা খাবার দিলেন, নবীজি আবার বের হয়ে গেলেন। মা আয়েশা হাত তুলে দোয়া করে, আল্লাহ ওগো আল্লাহ, রহমাতুল্লিল আলামিনকে কষ্ট দিলাম, টাইম মতো খাবার দিতে পারলাম না, ঘরের দরজা খুলতে পারলাম না। তারপরে তিনি কেমন সবরটা করলেন, কেমন ধৈর্যের প্রতীক, আয় আল্লাহ কেমন খুলুকে আজিমের মালিক, ওগো রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে আমি আয়েশাকে নবীর চরিত্র দান করে দাও। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তোমার নবীর ভিতরে যেমন গুণ দিছো তুমি আমার ভিতরে তেমন গুণ দিয়া দাও। এই ঘটনার পর থেকে সিরাতের কিতাবে লেখে মা আয়েশা আর কোনোদিন নবীজি বাহিরে থাকলে ঘরের বাহিরে যেতেন না। যেদিন তার ঘরে নবীজির থাকার কথা ডেট থাকতো, মা আয়েশা কখনো বের হতেন না। মা আয়েশা বলেন, এরপর পরবর্তীতে আরো একদিন নবীজির পালা আসলো, ষোলো দিন পর নবীজি আবার আয়েশার ঘরে ঘুমাবেন। মা আয়েশা রাতের বেলায় ঘুমাইতেন না, স্বামী আসলে একসাথে খানা খাবেন, তারপরে বিছনায় গিয়া ঘুমাবেন। আমার ঘরের মাকে ডাক দিয়া বলবো, মা ও এলাকার বোনেরা, আপনি যদি খাবার তৈরি, স্বামী দশটায় আসুক এগারোটায় আসুক, যদি স্বামীর জন্য একটু অপেক্ষা করতে পারেন, স্বামী ঢোকার পরে সালাম দিয়া যদি ঘরের মধ্যে রিসিভ কইরা জামাটা খুইলা হাতে দিছে, যদি আপনি হ্যাঙ্গারের মধ্যে রাইখা যদি দেখেন বিদ্যুৎ নাই, পাখা দিয়া বাতাস করেন, আপনার জন্য খাই নাই, আসেন আমরা একসাথে খাই। স্বামী স্ত্রীর ভিতরে যদি এই মহব্বত কায়েম হয়, ওই ঘরটা হবে জান্নাতের টুকরা। আর স্বামী স্ত্রীর ভিতরে যদি মহব্বত না থাকে, একে অপরকে ছাড় না দেয়, ওই ঘরটা হবে জাহান্নামের গর্ত। কথা ঠিক কিনা?